এটা হচ্ছে আপনার একটা হরমোন প্লানোফিক্স। এটা আমরা ড্রাগনে ব্যবহার করি এবং অন্যান্য ফসলাদিতেও ব্যবহার করা যায়। তো এখন যেহেতু ড্রাগনের সিজন, আমরা ড্রাগনে এটা ব্যবহার করি প্লানোফিক্স। এটা হচ্ছে অনেকে আপনার 1 লিটার পানিতে 3 মিলি ঔষধ দেয় প্রথম ডোজ, তারপরে আবার 3 থেকে 4 দিন পরে দ্বিতীয় ডোজে আপনার 5 মিলি দেয়, এরপরে আবার আরও বাড়ায় 10 মিলি, স্টেপ বাই স্টেপ বাড়ানো হয়। কিন্তু আমি এটা ব্যবহার করতেছি, আমার ফলের বয়স প্রায় 20 দিন, তো আমি প্লানোফিক্সটা ব্যবহার করতেছি প্রতি লিটারে 15 মিলি করে দিই। তো যেহেতু আমার ফলের বয়স বেশি, সেজন্য আমি একটু বেশি দিচ্ছি। আর ফলের বয়স যখন 1 সপ্তাহ বা 10 দিন থাকে, ওই সময় এটা কমই ব্যবহার করতে হবে, 3 মিলি অথবা 5 মিলি। কিন্তু ফলের বয়স যদি 15 থেকে 18 বা 20 দিন বয়স হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এটা 20 মিলি অথবা 15 মিলিও ব্যবহার করতে পারি, এতে কোনো সমস্যা নেই। এটা একটা হরমোন, এটা ইন্ডিয়ান একটা হরমোন, এটা আমরা ব্যবহার করি সাধারণত ড্রাগনে, অন্যান্য ফসলে ব্যবহার করা হয়। ড্রাগনটা তো স্বাভাবিকের চাইতে ফলন ভালো হয়, তার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এখানে আমি ঢালতেছি, এখানে আপনার 40 মিলি ঔষধ আছে। আমি 40 মিলি ঔষধ দিয়ে আপনার 3 লিটার পানি মিক্স করতেছি। যে 15 মিলি করে দেওয়ার কথা, সেখানে আমি 5 মিলি কম আছে, এটা ব্যাপার না।